আমাদের এই পৃথিবীতে এমন অনেক অদ্ভুত জিনিসই আছে যেগুলো সম্পর্কে আমরা সবাই হয়তো জানি না। আমরা অনেকেই মানুষ খেকো কোনো জন্তু জানোয়ারের কথা শুনেছি, যেমন মানুষ খেকো গাছ, মাছ ইত্যাদি। কিন্তু কখনো কি মানুষ খেকো গুহার কথা শুনেছেন? হ্যাঁ, আশ্চর্যজনক হলেও সত্যি যে আমাদের এই পৃথিবীতে এমনই একটি গুহা আছে যেটি মানুষ খেকো গুহা নামে পরিচিত। গুহা কি মানুষ খেতে পারে? হয়তো পারে, আবার পারে না। কিন্তু আমরা যে গুহার কথাটি বলছি সেটাতে শুধু মানুষ কেন, কোনো জীব ঢুকলেই আর জীবন্ত অবস্থায় বেরিয়ে আসতে পারে না। তাহলে এবার জানা যাক সেই ভয়ানক মানুষ খেকো গুহাটি সম্পর্কে। গ্রিক ভূগোলবিদ স্ট্রাবোর মতে প্রাচীন গ্রিক শহর হিয়ারোপোলিসে ছিল অ্যাপোলো দেবতার একটি মন্দির। মন্দিরটি একসময় নানা কারণে রহস্যময় মন্দির হিসেবে পরিচিতি পায়। এই মন্দিরের পাশেই ছিল একটি গুহা। এই গুহাটির বৈশিষ্ট্য ছিল যে ওই গুহার ভিতরে কোনো জন্তু জানোয়ার ছুঁড়ে দিলে তা আর ফিরে আসতো না। এমনকি কোনো মানুষও যদি ওই গুহার প্রবেশ মুখে সামান্য অতিক্রম করত তাহলে সেও আর ফিরে আসতো না। তবে আশ্চর্যের ব্যাপার হলো, পুরোহিতরা ওই গুহার ভিতরে নিরাপদে ঢুকতে পারত, আবার বেরিয়েও আসতে পারত। তবে পুরোহিতরা যখন বেরিয়ে আসতো তখন তাদের মুখমণ্ডল ফুলে যেত এবং রক্তাক্ত হয়ে যেত। প্রাচীন গ্রিকবাসীদের বিশ্বাস ছিল এই গুহাটি হলো পরলোক যাওয়ার পথ, আর সেখানে রাজত্ব করে অপদেবতারা। সাধারণ মানুষ বা জীব জানোয়াররা সেখানে গেলে অপদেবতারা তাদের মেরে ফেলে, আর পুরোহিতরা গেলে তাদের ঐশ্বরিক ক্ষমতা বলে অপদেবতাদের সাথে লড়াই করে ফিরে আসতে পারে। স্ট্রাবো এই তথ্যটি তার পুঁথিতে লিখেছিলেন 2000 বছর আগে। স্ট্রাবোর পুঁথির সূত্র ধরে আমেরিকার নিউ ইয়র্ক কলেজের অধ্যাপক শেলডেন এই বিষয়ে নির্ভরযোগ্য নতুন তথ্য প্রকাশ করেছেন। তিনি মত প্রকাশ করেন, ওই গুহার নিচ থেকে প্রাকৃতিকভাবে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হতো। ফলে কোনো মানুষ বা জীবজন্তু গুহার ভিতরে প্রবেশ করলে কার্বন ডাই অক্সাইড গ্যাসের প্রভাবে শ্বাসকষ্টে মারা যেত। তাহলে এখন প্রশ্ন, পুরোহিতরা ভিতরে ঢুকলে মারা যেত না কেন? এ ব্যাপারে শেলডন বলেন, পুরোহিতরা বিষয়টি পূর্ব থেকেই জানত, সেজন্য তারা এই গুহার ভিতরে ঢুকে দম বন্ধ করে থাকত এবং বাইরে এসে তাদের শক্তি ও ক্ষমতার মহিমা প্রচার করত। তবে তারা যখন গুহার বাহিরে আসত তখন তাদের মুখমণ্ডল গ্যাসের চাপে ফোলা ও রক্তাক্ত হয়ে থাকত। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।